হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নতুন আরো একটা ভিডিও নিয়ে চলে আসছি আজমি ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। তো আপনারা সবাই অবগত আছেন যে আজমি ইলেকট্রনিক্স সকল প্রকার সাউন্ড সিস্টেম বিক্রি করে। তো আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো সেটা হচ্ছে মসজিদ সাউন্ড সিস্টেমের যে আহুজা ব্র্যান্ডের যে এমপ্লিফায়ারগুলো আছে, সেই এমপ্লিফায়ারগুলো কত ওয়াট থেকে কয়টা মাইক চালাতে পারেন, কয়টা স্পিকার চালাতে পারেন, সেই ডিটেলস আলোচনা করব। তো ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকেন। ভিডিওর শেষে অবশ্যই আমার লোকেশনটা আপনাদেরকে দিয়ে দেবো। তো চলে যাই মূল ভিডিওতে। প্রথমে যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে আহুজা ব্র্যান্ডের SSA 250 Apex। Ahuja ব্র্যান্ডের 250 অ্যাপেক্স যে মডেলটা দেখতে পাচ্ছেন, এটা ডিজিটাল সিস্টেম, এটা হলো ইকো সিস্টেম। যারা ইকো পছন্দ করেন তারা ইকো সিস্টেম এই এমপ্লিফায়ারটা চুজ করতে পারবেন। এটা 250 ওয়াট, 250 ওয়াট থেকে আপনি 6টা সর্বোচ্চ মাইক চালাতে পারবেন। স্পিকারের ওয়াট অনুযায়ী আপনি চালাতে পারবেন। 250 অ্যাপেক্স এর প্রাইস নিচ্ছি আমরা অনলি 31,500 টাকা। অনলি 31,500 টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে SSB 250M। এটা হচ্ছে ডিজিটাল ছাড়া, আগে যে মডেলটা ছিল যেটা ইকো ছাড়া, এটা হচ্ছে 250M। তো এটা দিয়ে আপনি 6টা মাইক চালাতে পারবেন অনায়াসে। যারা আজানের জন্য ব্যবহার করতে চান, সবচেয়ে আজানের জন্য বেস্ট কোয়ালিটির এমপ্লিফায়ার 250M। এটা দিয়ে আপনি রাফ ইউজ করতে পারবেন, 6টা মাইক অনায়াসে চালাতে পারবেন। আর এটার প্রাইস নিচ্ছে অনলি 30,500 টাকা। 30,500 টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে SSB 160EM। এটাও কিন্তু আপনার 4টা মাইক চালাতে পারবেন অনায়াসে, 4 থেকে 5টা মাইক চালাতে পারবেন অনায়াসে। 160 ওয়াট, 160 EM model আর 160 ওয়াট। আর এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 22,500 টাকা। অনলি 22,500 টাকা। এটা দিয়ে আপনারা 5টা থেকে 4টা মাইক চালাতে পারবেন অনায়াসে। এবং যারা 3 থেকে 4টা মাইক চালাতে চান সেক্ষেত্রে আপনারা SSB 120 এই এমপ্লিফায়ারটা দেখতে পারেন। এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 20,500 টাকা। অনলি 20,500 টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে SSB 85 Apex। এটা হচ্ছে আহুজা ব্র্যান্ডের ডিজিটাল, যেটা ইকোসিস্টেম। যারা স্পিকারের জন্য ব্যবহার করতে চান, 4টা 5টা 10 ওয়াটের স্পিকার চালাবেন, সেক্ষেত্রে আপনারা এই 85 ওয়াট অ্যাপেক্স যেটা, সেই এমপ্লিফায়ারটা ব্যবহার করতে পারেন। এটা ভিতরে নামাজের জন্য যেটা ব্যবহার করে সেই স্পিকারটা ব্যবহার করতে সবচেয়ে ভালো আপনার সুবিধা, সাউন্ড কোয়ালিটি অনেক ভালো হয়, মিষ্টি হয়, একদম ক্লিয়ার সাউন্ড হয়। তো SSB 85 Apex যেটা, এটা বর্তমান প্রাইস দিচ্ছি আমরা 16,500 টাকা। 16,500 টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এটারই সেম সেম যদি ইকো ছাড়া নিতে চান SSB 80M এই প্রোডাক্টটা নিতে পারেন। এই প্রোডাক্টটা কিন্তু আপনি আজানের জন্য ব্যবহার করতে পারবেন, 3টা মাইক চালাতে পারবেন অনায়াসে, 2টা অথবা 3টা মাইক অনায়াসে চালাতে পারবেন। আর এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 15,500 টাকা। অনলি 15,500 টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এরপরে যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে SSB 60EM যে প্রোডাক্টটা, এটা দিয়ে আপনি দুইটা মাইক চালাতে পারবেন অনায়াসে। যদি স্পিকার চালান এটা দিয়ে, সেক্ষেত্রে আপনি 10 ওয়াটের 4 থেকে 5টা স্পিকার চালাতে পারবেন এবং এটা দিয়ে আপনি সাউন্ড কোয়ালিটি ক্লিয়ার পাবেন। যারা ছোট মসজিদ দুইটা মাইক চালাবেন সেক্ষেত্রে আপনারা এটা ইউজ করতে পারেন। যারা ভিতরে কম স্পিকার ইউজ করতে চান, 4টা বা 5টা স্পিকার ইউজ করতে চান, সেক্ষেত্রে আপনারা এই প্রোডাক্টটা ইউজ করতে পারেন। আর 60 ওয়াটের প্রাইস নিচ্ছি আমরা অনলি 13,500 টাকা, অনলি 13,500 টাকা। এরপরে যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে SSB 45EM। এটা দিয়ে যারা একটা মাইক চালাতে চান বা 3-4টে স্পিকার চালাতে চান, সেক্ষেত্রে আমি বলবো এই প্রোডাক্টটা আপনারা ইউজ করতে পারেন। এটা দিয়ে কিন্তু আপনি রাফ ইউজ করতে পারবেন এবং 3-4টে স্পিকার চালাতে পারবেন, অথবা একটা মাইক অনায়াসে চালাতে পারবেন। এখানে যে প্রাইসগুলো বলেছি সেগুলো কিন্তু একদম অথেন্টিক প্রোডাক্ট দেখাচ্ছি এবং অথেন্টিক রেট বলছি। তো অনেকেই আমাকে অনেক কমেন্টে লেখেন প্রাইস বেশি, প্রাইস বেশি, প্রাইস বেশি। বা একটা জিনিস মাথায় রাখবেন, প্রাইস শুধু এমনি এমনি বেশি না, আপনার আগে অরিজিনাল কপি এগুলা দেখবেন। অরিজিনাল বলতে একটাই হয়, অরিজিনাল বলতে অনেকগুলো হয় না। বাজারে অরিজিনাল বলতে অনেক ধরনের প্রোডাক্ট মানুষে বোঝাচ্ছে, এটা ইন্ডিয়া থেকে আসছে এটা অরিজিনাল, ওটা ইন্ডিয়া থেকে আসছে ওটা অরিজিনাল। কিন্তু আহুজার যেটা অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, এই প্রোডাক্টটার রেট আপনার এটাই, এটা বেশি একটা ডিফারেন্স হয় না কোথাও। কিন্তু দেখবেন কপি মালে ডিফারেন্স 5-6 হাজার টাকা পর্যন্ত ডিফারেন্স হতে পারে, 10,000 পর্যন্ত ডিফারেন্স হতে পারে একটা মেশিনে। যারা বলেন কপি প্রোডাক্ট সম্পর্কে না জেনেই আপনারা মন্তব্য করেন, কমেন্ট বক্সে করেন, কমেন্ট করেন যে ভাই এত প্রাইস কেন। ভাই আগে বুঝতে হবে এটা মালটা অরিজিনাল না কপি, এগুলো একটু ডিটেলস জানবেন, দেখবেন, তারপরে একটা কমেন্টে মন্তব্য করবেন। শুধু শুধু একটা হঠাৎ করে একটা কমেন্ট করে দিলেন, আমার ক্ষতি করলেন। ভাই আমার যদি কেউ আপনারা ক্ষতি করেন তা আপনাদের ক্ষতি আল্লাহ করে দেবে। একটা কথা মাথায় রাখবেন, আপনি অরিজিনাল প্রোডাক্ট যদি নিতে চান অরিজিনাল দাম দিতে হবে। আর আপনার যদি বাজেট কম থাকে আপনি কপি প্রোডাক্ট নেবেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে আমি আপনাদেরকে সবসময় বলবো আপনারা সবসময় অরিজিনাল প্রোডাক্টটা কেনার করার চেষ্টা করবেন। যদি অরিজিনাল প্রোডাক্ট না চিনেন আমার শপে আসেন, আমার থেকে নিতে হবে না, শপটা ভিজিট করেন, কিভাবে আপনি কিনবেন, কিভাবে আপনি চিনবেন, সেগুলো সব ডিটেলস আপনাকে দেখাই দেবেন ইনশাল্লাহ। ভিডিওটা শেষ করার আগে আমার শপের লোকেশনটা একটু দিয়ে দিচ্ছি। আমার শপের লোকেশন হচ্ছে Dhaka Gulistan stadium market, Maulana Bhasani hockey স্টেডিয়ামের 45 নম্বর শপ, আজমির ইলেকট্রনিক্স। এটা গুলিস্তানে অবস্থিত। যদি আপনার চিনতে সমস্যা হয় সেক্ষেত্রে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারটা হোয়াটসঅ্যাপ আছে, সেখানে সরাসরি যোগাযোগ করতে পারবেন। অথবা নাম্বার যদি ফোন দেন, লোকমান ভাই গুলিস্তান অমুক জায়গায় আছে, সেখানে লোক পাঠিয়ে আপনাকে রিসিভ করে নেব। বাংলাদেশে যদি 64টা জেলা থেকেও এই প্রোডাক্টগুলো অর্ডার করে নিতে চান, অর্ডার করে নিতে পারবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও আপনার অ্যাডভান্স লাগবে না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।